নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাতের এই যে মস্তিষ্ক রেখা, এই মস্তিষ্ক রেখাটি যদি মঙ্গলের ক্ষেত্রে গিয়ে যদি এই ধরনের দ্বিশাখাযুক্ত হয় এবং এই যে হাতের আয়ুরেখা থেকে যদি কোনো একটি রেখা এই বুধের ক্ষেত্র পর্যন্ত যদি চলে যায়, আর এই বুধের স্থানে যদি ছোট ছোট এই ধরনের ভার্টিক্যাল ছোট ছোট রেখা থাকে, বা বুধের আঙুলটি যদি দীর্ঘ হয়, সোজা হয়, স্ট্রেট হয়, এবং এই বুধের আঙুলের তিনটি পর্বের মাঝে যদি এই ধরনের লম্বা লম্বা খাড়া খাড়া রেখা থাকে, তাহলে এই সব জাতক জাতিকারা ভীষণ সফল বিজনেসম্যান হতে পারে। এরা বিজনেসে প্রচুর সাকসেস পায় এবং এরা বিজনেস করে এরা জীবনে প্রচুর মানে অ্যাসেট মানে ধন সম্পদ প্রপার্টি এরা কিন্তু করতে পারে। তাছাড়া দেখা যায় এই সব জাতক জাতিকারা সরকারি কোনো উচ্চ পদেও এরা মানে অনেক বড় পোস্টে এরা মানে কর্মরত হয়ে থাকে এবং এরা ভীষণ ভাগ্যবান, ভাগ্যবতী হয়ে থাকে। এরা জীবনে নাম, প্রতিষ্ঠা, যশ সব কিছুই পায়। আর এরা ভীষণ বুদ্ধিমান, বুদ্ধিমতী। এরা যে কোনো কাজ করার আগে আগে থেকেই এরা অনেক ভাবনা চিন্তা প্ল্যানিং করেই কিন্তু এরা যে কোনো কাজের দিকে এরা অবতীর্ণ হয়। এরা ওই আবেগতাড়িত বা হঠকারিতা কোনো সিদ্ধান্ত এরা সাধারণত নিয়ে মানে নেয় না কখনোই। এরা অনেক ভাবনা চিন্তা করেই তারপরে একটা নির্দিষ্ট ফাইনাল প্ল্যানিং করেই এরা এদের লক্ষ্যের দিকে এরা এগোয়, যার কারণে এরা জীবনে প্রচুর সাকসেস অবশ্যই পায়। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।